বুদ্ধি কাহাকে বলে, কত প্রকার এবং কি কি, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন, মজার ভিডিও একটা। দেখুন, এই লোকটা চাল তোলার জন্য বেশ চমৎকার একটা জিনিস তৈরি করেছে, এই জাস্ট প্লাস্টিকের বোতল দিয়ে। এরপরে দেখুন, এই যে বেসিন থেকে আসলে বালতিতে পানি লোড করা কিন্তু খুবই কষ্টসাধ্য, আপনারা অবশ্যই সেটা জানেন। দেখুন, এই বুদ্ধিটা অ্যাপ্লাই করে কিন্তু আপনারা বালতি লোড করতে পারবেন। এরপরে দেখুন, এভাবে গ্লাসে কিন্তু পানি নিতে পারবেন। একটা জাস্ট 6 লিটারের সয়াবিন তেল বা 5 লিটারের সয়াবিন তেলের বোতল এভাবে রেখে আপনারা কিন্তু গ্লাসে পানি নিতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন, সেদ্ধ ডিম কিন্তু খুব গরম থাকে, তোলা খুবই কষ্টকর, এই বুদ্ধিটা অ্যাপ্লাই করতে পারেন। এরপরে দেখুন, হাঁড়ি পাতিল মাজার জন্য এরকম একটা বোতল কেটে খুব চমৎকার এই জিনিসটা কিন্তু এটার সাথে লাগিয়ে আপনারা পরিষ্কার করতে পারবেন। তারপরে সেদ্ধ ডিম ছেলা কিন্তু খুবই কষ্টকর হয়, তো এরকম একটা জারের মধ্যে আপনি ডিমটা, গরম ডিমটা নেবেন, সেদ্ধ ডিম, তারপরে একটু ঝাঁকা দিলেই এই ডিমটা দেখুন চোচাটা উঠে গেছে, চমৎকার বুদ্ধি। এরপরে দেখুন, এটা অবশ্য পুরুষদের জন্য, আমি কিছু বলছি না, আপনারা জাস্ট একটু ভালোভাবে ফিল করে নিন মানে ব্যাপারটা, পুরুষদের জন্য এটা। তো এরপরে দেখুন, এটা হচ্ছে মানে গার্ডেনে খুব চমৎকারভাবে আসলে পানি দেওয়ার একটা বুদ্ধি, ঝর্ণার বিকল্প বুদ্ধি আর কি, এটা অ্যাপ্লাই করতে পারেন। তারপর দেখুন, যারা লেদে কাজ করে, ঝালাইয়ের কাজ, তাদের জন্য কিন্তু খুব চমৎকার একটা বুদ্ধি দেখতে পাচ্ছেন, মাথাতে সয়াবিন তেলের বোতলটা কেটে দেওয়া যায়। তারপরে দেখুন, এই যে ব্যাট খেলে না, ওই ব্যাটটা দিয়ে নুডলসটা তৈরি করছে, বেশ চমৎকার, হেল্পফুল আর কি। এরপরে দেখুন, রান্না করার সময় পানি দেওয়া কিন্তু কিছুটা কষ্টকর হয়। দেখুন, লোকটা এই যে মুখটা লাগিয়ে দিলে আবার বন্ধ হয়ে যাবে, এটা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, আসলে কিন্তু এটা রিয়েল, এটা করা যায়। এরপরে দেখুন, এই বোতলের মুখটা কেটেছে, এই যে সাদা বোতলের, দেখুন কি চমৎকার ভাবে এর মধ্যে আপনি তেল তুলতে পারবেন, জিনিসপত্র তুলতে পারবেন বোতলের মধ্যে। তারপরে দেখুন, এই লোকটা, এটা হচ্ছে ওই যে আমরা কোরবানির সময় আসলে ভুঁড়ি পরিষ্কার করতে পারি না, এটা কিন্তু বুদ্ধিটা অ্যাপ্লাই করতে পারেন। ভিডিওটা থামিয়ে আপনারা আরো ভালোভাবে দেখে নিতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন, ময়লা পরিষ্কার করার জন্য মেঝেতে ভালো একটা বুদ্ধি করেছে। আসলে সব ময়লা পরিষ্কার হয় না, এই টেপ দিয়ে এই বুদ্ধিটা আপনারা করতে পারবেন। এরপরে দেখুন, এটা আসলে মানে একটু ফানি বুদ্ধি, বাট আছে চলার মতো। দেখুন মানে কিভাবে বোতল কেটে এর ভেতরে টাকা রেখে নিয়ে যাচ্ছে। এরপরে দেখুন, এই বুদ্ধিটাও করতে পারেন, সয়াবিন তেলের বোতল। আসলে ওই যে কিচেন রুমে কিন্তু এটা খুবই কাজে লাগবে, যদি মানে তড়িঘড়ি করে কোনো কাজ করতে চান, হাতের কাছে কিছু না পান, এটা অ্যাপ্লাই করতে পারেন। তারপরে গাছ কাটা কিন্তু খুব একটা সহজ কাজ না, দুইজন প্রয়োজন হয়, অন্তত দুইজন প্রয়োজন হয়। আপনি কিন্তু এই বুদ্ধিটা করে কিন্তু একাই আসলে দুইজনের কাজ করতে পারবেন। তারপরে এই বুদ্ধিটাও দেখুন, এটাও বেশ চমৎকার ছিল। টিস্যু পেপার এভাবে রাখতে পারবেন, একটা বোতল কেটে এভাবে রাখতে পারবেন। দর্শক, এতগুলো বুদ্ধির মধ্যে আমার কাছে সবচাইতে প্রয়োজনীয় এবং চমৎকার বুদ্ধি মনে হয়েছে এই খাঁচাটা তৈরি, কারণ এই খাঁচাতে মুরগি প্রবেশ করতে পারবে কিন্তু বের হতে পারবে না, এমন চমৎকার বুদ্ধি খাটিয়ে জিনিসটা তৈরি করা। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা ব্যতিক্রম ভিডিওগুলো উপস্থাপন করতে। এরকম ভিডিও দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।